এইচএসসি ও সমমান পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তুলে ধরছি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন। শুরুতেই মানবন্টনটা সংক্ষেপে দেখিয়ে নিই। বহুনির্বাচনী প্রশ্নে তোমাদেরকে পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে, সৃজনশীলে থাকবে পঞ্চাশ নম্বর, ব্যবহারিকে পঁচিশ নম্বর, সর্বমোট একশো নম্বর। তোমাদের পাঁচ নম্বর থাকবে তেত্রিশ। সেক্ষেত্রে তোমাদের দুটি পত্র কিন্তু মিলিয়ে পাস। তোমাদের শর্ট সিলেবাসে মোট ষাটটি অধ্যায় রয়েছে দ্বিতীয় পত্রে। সে সকল অধ্যায়গুলো হলো প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, দ্বিতীয় অধ্যায় প্রাণীর পরিস্থিতি, তৃতীয় অধ্যায় মানব শরীরতত্ত্ব পরিপাক ও শোষণ, চতুর্থ অধ্যায় রক্ত ও সঞ্চালন, পঞ্চম অধ্যায় শ্বাসক্রিয়া ও শ্বসন, সপ্তম অধ্যায় চলন ও অঙ্গচালনা, এরপরে সর্বশেষ এগারো অধ্যায় জিনতত্ত্ব ও বিবর্তন। তোমরা যদি কিছু সিস্টেম অবলম্বন করো, অর্থাৎ সিস্টেমের মধ্যে দিয়ে পড়াশোনা করো, সেক্ষেত্রে আমি বলতে পারি তোমাদের বিজ্ঞান গ্রুপের যে কয়টি গ্রুপের সাবজেক্ট রয়েছে প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু তোমরা পাঁচটি সৃজনশীল প্রশ্ন প্লাস এমসিকিউ কিন্তু কমন ফেলতে পারো, যার ফলে তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হবে। সেটাই আমি আজকে দেখাবো। সেজন্য তোমরা ক এবং খ এর জন্য দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবে। এরপরে গ এবং ঘ এর জন্য যেটা নিয়ে তোমাদের মূল সমস্যা, সেক্ষেত্রে তোমরা যে বিষয়টা করবে সেটা হলো প্রথম দ্বিতীয় এই দুইটি অধ্যায় কিন্তু তোমরা পড়তে পারো। আমি শুধু তোমাদেরকে দেখিয়ে দিব যে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে, শুধু সিস্টেমটা তোমাদেরকে শিখিয়ে দেব। এরপরে সিস্টেমের চূড়ান্ত করার দায়িত্ব তোমাদের, কিভাবে তোমরা কোন অধ্যায় তোমরা ভালো পারো সেগুলো তোমাদের নিজেদের দায়িত্বে তোমরা পড়বে। আমি শুধু তোমাদেরকে দিই কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে বা কোন অধ্যায়গুলো পড়লে তোমরা পাঁচটি সৃজনশীল কমন পেতে পারো। তোমরা যদি প্রথম ও দ্বিতীয় অধ্যায় পড়ো সেক্ষেত্রে তোমরা দুইটি অধ্যায় মিলিয়ে তিনটি প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে যে কোনো একটা থেকে দুইটি আর অন্যটি থেকে একটি প্রশ্ন এভাবে হতে পারে। তোমাদের যেহেতু পাঁচটি প্রশ্নের প্রশ্নের অ্যান্সার করতে হবে, আটটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, তাহলে তোমরা ছয়টি প্রশ্নের টার্গেট নিবে, একটি প্রশ্ন তোমরা বাড়তি রাখবে। সেক্ষেত্রে দুইটি থেকে যেহেতু তিনটি আর তোমাদের দরকার পড়ে তিনটি, নিচ থেকে যে পাঁচটি অধ্যায় রয়েছে এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদের যে যে অধ্যায় সুবিধা মনে হয় বা যে অধ্যায়গুলো তোমরা ইতিমধ্যে পড়ে ফেলেছ সেই অধ্যায় সহ তোমরা বাকি আরও দুটি অধ্যায় অর্থাৎ মোট তিনটি অধ্যায় নিচ থেকে পড়তে পারো, যে অধ্যায়গুলো তোমরা ভালো পারো। যেহেতু প্রত্যেকটি অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে, তুমি যদি নিচ থেকে তিনটি অধ্যায় পড়ো সেক্ষেত্রে তোমরা আরও তিনটি অর্থাৎ তিন সেট তোমরা কিন্তু কমন পেয়ে। এখন যদি কেউ যদি সব অধ্যায় পড়ো ওইভাবে সে কিন্তু কিন্তু তোমার প্রিপারেশনটা ওইরকম ভালো হবে না। আমি বলবো তুমি সৃজনশীলের জন্য কিছু অধ্যায় বাছাই করো, সকল অধ্যায় তোমার কাছে খুব সহজ মনে হয় বা যেগুলো অধ্যায় তুমি ইতিমধ্যে পড়ে ফেলেছো সেই সকল অধ্যায় তুমি পড়ো, সব অধ্যায় তোমার পড়ার দরকার নেই। এমসিকিউ এমসিকিউ অ্যান্সার করার জন্য তুমি নর্মালি বাকি অধ্যায়গুলো পড়ে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এরপরে তোমরা আরও বাড়তি চর্চার জন্য দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালে যে সকল বোর্ড প্রশ্ন এসেছে সেই সকল প্রশ্নগুলো তোমরা দেখতে পারো, যার ফলে তোমার পরীক্ষার অ্যান্সার করার দক্ষতা আরও বাড়বে। এরপরে এমসিকিউ অ্যান্সার করার জন্য তোমরা যে বিষয়টা করবে সেটা হলো তোমরা মূল বইটি ভালোভাবে পড়বে। সেক্ষেত্রে কিন্তু তোমরা মূল যে পয়েন্টগুলো বা ইম্পর্টেন্স লাইনগুলো তোমরা আন্ডারলাইন করে রাখতে পারো, পরবর্তীতে তোমাকে পড়তে সুবিধা হবে। এরপরে বিগত সালের এমসিকিউগুলো তোমরা ভালো করে পড়বে, কারণ বিগত সালে এমসিকিউ কিন্তু প্রায় এসে থাকে। এরপরে সাপ্লিমেন্ট, টেস্ট পার্ট, এরপরে মডেল টেস্ট যদি তোমাদের থাকে সেখান থেকে তোমরা এমসিকিউগুলো চর্চা করতে পারো। টপ টেন কলেজের এমসিকিউগুলো তোমরা দেখতে পারো, বা বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষা যদি তোমাদের হয়ে থাকে বা টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ের এমসিকিউগুলো তোমরা দেখতে পারো। আশা করি সাজেশনটি তোমাদের কাজে আসবে। আমি যে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি এই সিস্টেম অবলম্বন করো। তোমাদের সব অধ্যায় সৃজনশীলের জন্য সব অধ্যায় পড়া দরকার নেই, তোমরা নির্দিষ্ট কিছু অধ্যায় তোমরা ফিক্সড করো, যে সকল অধ্যায় থেকে তোমরা শুধু সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে চাও, আর বাকি অধ্যায়গুলো তোমরা নর্মালি এমসিকিউর জন্য পড়ে যাও, যার ফলে তুমি কম সময় কিন্তু তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করবে, সেগুলো।